যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডানের আবার ইনভেস্টারজনিত সমস্যা একটা তৈরি হলো। এই ইনভেস্টারজনিত সমস্যা তৈরি হওয়ার পেছনে মূল কারণ যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মহামেডানের যেই কমিটিটা তৈরি হবে, মহামেডান, সাচি গ্রুপ আর বাংকার হিল, এই কমিটির মূলত এক একটা গোষ্ঠী থেকে দুখানা করে মানুষ থাকবে, এইটা কমিটি নির্ধারণ করছে। এবং বাংকার হিলের তরফ থেকে যেই জিনিসটার দাবি করা হচ্ছে যে আমাদেরকে এখনও সিক্সটি ওয়ান পার্সেন্টের যে শেয়ারটা আছে সেই শেয়ারটাকে এখনও হস্তান্তর করতে পারেনি মহামেডান কর্মকর্তারা। কিন্তু কথাটা সেই জায়গায় দাঁড়িয়ে নেই। এখানে মহামেডান ক্লাব কিন্তু একটা জায়গায় কিছুটা হলেও আমি বলবো ঠিক পথেই হেঁটেছে, কারণ মহামেডান ক্লাব তারা কিন্তু চাইছে যে তাদের ক্লাবটার যে রাস্তা আছে তাদের হাতে থাকুক, অন্যান্য ক্লাবগুলোর মতো একেবারে তাদের রাস্তা হাত থেকে বেরিয়ে যাক, এটা কিন্তু মহামেডান ক্লাব কর্মকর্তারা একদমই চাইছে না। তারা চাইছে যে আমাদের কমিটিতে বেশি লোক থাকবে। এটা কিন্তু একদিক দিয়ে ঠিকই কথা বলেছে মহামেডান কর্মকর্তারা, কারণ কমিটিতে যদি তোমার লোক বেশি থাকে তবে কিন্তু তুমি কোনো একটা ডিসিশান নিতে পারবে। এখন যেই জিনিসটা দেখা যাচ্ছে যে সাচি গ্রুপের দুজন আর বাংকার হিলের দুজন আর মহামেডানের তিনজন থাকবে, কিন্তু বিষয়টা এখানে কিন্তু একটা দেখার বিষয়, সাচি গ্রুপ আর বাংকার হিল এরা কিন্তু বন্ধু, এরা কিন্তু একসাথে আছে। এই জায়গায় দাঁড়িয়ে ওদের কিন্তু চারখানা কমিটিতে লোক চলে গেল আর মহামেডান সেখানে তিনখানা লোক দিতে পারছে। কিন্তু মহামেডান যেটা বলেছিল সেটা ঠিকই বলেছিল যে আমাদের পাঁচখানা থাকবে, তার মানে কি তোমরা দুজন মিলে চারখানা লোক দাও, আমাদের একটা লোক যেন বেশি থাকে। এই কথাটা কিন্তু মহামেডানের দিক থেকে ঠিক বলেছে মহামেডান। কিন্তু বিভিন্ন চাপে পড়ে মহামেডান হয়তো তিনজনে কন্ট্রাক্টে সাইন করলো, কিন্তু অ্যাকচুয়াল মহামেডানের যুক্তিটা কিন্তু গুরুত্বপূর্ণ। যখন একটা জিনিসের ওপরে ভোটিং হয় তখন জানবেন যে একটা ভোটিংয়ে একটা রেজাল্টের ব্যাপার থাকে এবং সেই রেজাল্টে একটা ভিটো লাগানোরও ব্যাপার থাকে। হয়তো মহামেডান চাইছে এই প্লেয়ারটাকে আনার, অন্য গোষ্ঠী যেমন হচ্ছে বাংকার হিল আর এইদিকে সাচি গ্রুপ চাইছে যে অমুক প্লেয়ারটাকে আমরা আনবো। মহামেডান যদি না চায়, মহামেডানের চাওয়া না চাওয়া সত্ত্বেও কিন্তু ওরা মহামেডানের কথাটাকে আর গ্রাহ্য করবে না, ওরা নিজেদের পছন্দ করা প্লেয়ারটাকেই কিন্তু মাঠে নিয়ে আসতে পারবে। এই জায়গায় মহামেডান চেষ্টা করছিল আমাদের যাতে কমিটিতে পাঁচজন থাকুক আর ওদের দুজন করে থাকছে থাকুক, তাহলে ওদের দুই দুই চার হতো আর মহামেডানের কিন্তু পাঁচ হতো, একখানা লোক কিন্তু মহামেডান বেশি পেত। এই জায়গাটায় বুঝতে হবে, সাচি গ্রুপ আর বাংকার হিলকে যারা আলাদা আলাদা পার্টি ভাবছে তারা কিন্তু ভুল ভাবছে। সাচি গ্রুপ আর বাংকার হিল কিন্তু দুজনেই সমান। আর তার থেকেও বড় কথা যে জিনিসটা আমরা বুঝতে পারছি যে মহামেডানের এখন শেয়ার পার্সেন্টেজ আছে থার্টি নাইন পার্সেন্ট। কোনোদিন এই বাংকার হিল, এই সাচি গ্রুপ দাবি করতেই পারে যে আমাদের শেয়ার পার্সেন্টেজ আরও বাড়িয়ে দিতে হবে, সত্তর পার্সেন্ট করে দিতে হবে আমাদের শেয়ার পার্সেন্টেজ। এটা কিন্তু খুব বড় একটা রিস্ক হয়ে যায় না। সেই জায়গায় দাঁড়িয়ে মহামেডান কর্মকর্তারা ক্লাবের ভালো কথা চিন্তা করেই কিন্তু পথটা এগিয়েছে এবং বিভিন্নভাবে তারা কথা রাখার চেষ্টা করছে। কিন্তু এখন ব্যাপারটা হয়ে গেছে যে ওদের কাছে যেহেতু টাকাটা বেশি আছে তাই জন্য ওদের কথাটা কিন্তু একটু বেশি ম্যাটার করছে এবং সমর্থকরাও দেখছে যে এই সাচি গ্রুপ বাংকার হিল আমাদের ক্লাবকে অনেকটা ওপরের দিকে নিয়ে যাবে। এটা সত্যিকারের কথা। ইনভেস্টার ছাড়া তো ক্লাবকে চালানো সম্ভব নয়, সেই জায়গায় দাঁড়িয়ে ইনভেস্টারের কথা মহামেডানকে শুনতেই হবে। সেই যে সেই জন্যই মহামেডান কিছু কিছু ডিল মানে মন থেকে না চাইলেও মেনে নিচ্ছে। কিন্তু জানবেন যে মহামেডান কর্মকর্তারা কিন্তু ঠিক পথেই হাঁটছে, খুব একটা ভুল পথে হাঁটেনি। একেবারে ক্লাবকে কিন্তু ইনভেস্টারদের হাতে পুরো ছেড়ে দিতে তারা চাইছে না। এটা কিন্তু একটা ভালো সাইন। ক্লাবেরও একটা কথা বলার জায়গা থাকুক, এটা কিন্তু মহামেডান ঠিক পথে হেঁটেছে বলে আমার ধারণা। এবং ওদের যেহেতু দুজন দুজন চারজন হচ্ছে, মহামেডান তিনজন দিয়েছে, তাও একটা লড়ার জায়গা থাকবে। নাও এর চেয়ে যদি কম হতো তাহলে কিন্তু মহামেডানের একটা সমস্যা তৈরি হতো, যেটা বাংকার হিলের তরফ থেকে জানানো হচ্ছিল যে প্রত্যেক জনার দুজন করে একটা কমিটিতে লোক থাকবে। তাহলে কি হচ্ছে, বাংকার হিল আর সাচি গ্রুপের চারজন হয়ে যেত, মহামেডানের কিন্তু দুজন হয়ে যেত। এই জিনিসটা কিন্তু বুঝতে হবে। তাই আমি বলবো সমর্থকদের এটাই যে আপনারা ক্লাবের কর্মকর্তা এবং ক্লাবের পাশে থাকুন। ইনভেস্টার আসবে যাবে, ইনভেস্টার নিয়ে কিন্তু বিরাট একটা, যেমন আমাদের একটা দরকার ইনভেস্টারকে, তাই না হলে কিন্তু ইনভেস্টারকে নিয়ে আমাদের অত মাতামাতি করার দরকার নেই। আমরা ক্লাবকে নিয়েই মাতামাতি করার দরকার আছে এবং সেই ক্লাবের কথাই কিন্তু আমরা এগোবো এবং এরাই কিন্তু আমাদের লোক, মনে রাখবেন। এই যে যারা ক্লাবের কর্মকর্তারা, ইনভেস্টাররা কিন্তু কখনোই তোমাদের আমাদের লোক নয়। ইনভেস্টাররা এখানে এসেছে টাকা ইনকাম করার জন্য, তারা নিজেদের সুবিধা মতো বিভিন্নভাবে আইন কানুন বানাবে এবং আইন কানুন বানিয়ে যতটা পারবে নিজেদের করে নিতে চাইবে, এটা কিন্তু বুঝতে হবে। তাই এই ক্লাবের যারা কর্মকর্তারা আছে এরাই কিন্তু মোহামেডানের জন্য লড়বে, এরাই কিন্তু জান দেবে, জীবন দেবে, এরাই কিন্তু দেবে। বাংকার হিল বা সাচি গ্রুপ এদেরকে দরকার, তাই আমরা এদেরকে রাখছি, না হলে এদেরকে নিয়ে আমাদের অত বেশি আবেগপ্রবণ হয়ে যাওয়ার কোনো জায়গা নেই। আমাদের আবেগপ্রবণ হওয়ার জায়গা আছে মোহামেডান ক্লাবকে নিয়ে, মোহামেডান কর্মকর্তাদের নিয়ে, মোহামেডানের সাফল্য নিয়ে, সব কিছুকে নিয়ে। কিন্তু এই সম এই ইনভেস্টারদের নিয়ে আমাদের অবশ্যই ইনভেস্টারদের দরকার, ইনভেস্টাররা ছাড়া আমাদের ক্লাব চলবে না। সেই জন্যই আমরা এদেরকে অনেক বেশি সম্মান করি এবং যতটা পারা যায় সম্মান দেওয়ার চেষ্টা করি, আদারওয়াইজ কিছু না, বাদবাকিটা কিছু না। ওয়ার্ল্ড ফুটবলটা এইভাবেই চলছে যে ইনভেস্টাররা আসছে, এসে ক্লাবটাকে তাদের দখলে নিচ্ছে, এবারে তাদের মর্জি মতো যাকে চাইছে তাকে রাখছে, যাকে চাইছে না তাকে সরিয়ে দিচ্ছে। এটা কিন্তু ওয়ার্ল্ড ফুটবলের একটা নিয়ম। তো আপনি চেলসির দেখুন, রিয়াল মাদ্রিদ দেখুন, বিশেষ করে বলা চলে বার্সেলোনা দেখতে পারেন, এছাড়া বলা যেতে পারে ম্যানচেস্টার ইউনাইটেড দেখুন, প্রত্যেকটা জায়গাতেই এই জিনিসটাই চলছে যে ইনভেস্টাররা আসছে, তাদের মতো করে তারা দল বানাচ্ছে এবং বাদবাকি ক্লাবের যারা আরও সদস্য সমর্থক, যারা সদস্য আছে এবং যারা কর্মকর্তারা আছে তারা কিন্তু বেশি পাত্তা পাচ্ছে না। এর ফলে কিন্তু একখানা বিশাল একটা ঝামেলার মতো তৈরি হচ্ছে এবং ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাবগুলো বারবার দেখা যায় এই জন্য আন্দোলন হয় মাঝে মাঝে। তাই বলবো যে আপনারা ক্লাবের পাশে থাকুন, ক্লাব কর্মকর্তারা কিন্তু তোমাদের নিজেদের লোক এবং তারাই কিন্তু তোমাদের হয়ে জান দেবে এবং তোমাদের ক্লাবের হয়ে ভালোটাই কিন্তু বলবে। ইনভেস্টার অবশ্যই দরকার, তাই আমরা রেখেছি। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।